জুসের Business করছেন বা জুস Business করার জন্য ই করছেন, যে এখন দেখতে পাচ্ছেন যে তীব্র গরমের মানুষের নাবিশ্বাস হয়ে উঠেছে। আর আপনি মাত্র দুই তিন মাস যদি Business করতে পারেন, সারা বছরের প্রফিট কিন্তু চলে আসবে এই জুস ব্যবসায়। আপনি জুসের কাঁচামালগুলো, জুসের ফ্লেভার যদি আপনি নিতে চান তাহলে বলবো ঢাকার চকবাজারে আপনি যে কোনো ধরনের ফ্লেভার আপনি ঢাকার চকবাজার থেকে একদম পাইকারি দামে নিতে পারেন। আপনি যদি ন্যাচারাল লাইভ জুস দিতে চান, যে আপনি ন্যাচারাল একদম সরাসরি আমি নিজে তৈরি করে দেব, তাহলে বলবো ঢাকার যাত্রাবাড়ি এবং কারওয়ান বাজার এইসব অঞ্চল থেকে আপনি ফলগুলো সংগ্রহ করতে পারেন। এবং সবচেয়ে ঢাকার বাদামতলি, বাদামতলি আড়ত থেকে আপনি যদি ক্যারেট হিসেবে ফল সংগ্রহ করেন, ভালো মানের, আপনি আঙ্গুর থেকে শুরু করে মালটা, বেদানা যেটা আপনি তৈরি করতে চান না কেন, সেখান থেকে আপনি কিন্তু এটা ভালোভাবে নিতে পারেন এবং বিজনেসটা দাঁড় করে দিতে পারেন। আপনার ক্যাপিটাল আমি বলবো দশ হাজার টাকা দিয়ে এখন এই জুসের Business শুরু করে দিতে পারেন আপনার পাড়া মহল্লায়। এমনকি আপনি হোম সার্ভিসও দিতে পারেন। এখন যদি চান যদি আপনি একটু অ্যাড দিয়ে হোম সার্ভিস দিলেন, আপনি যেখানে যান সেখান থেকে আপনি হোম সার্ভিস দিলেন, বাসা বাড়িতে পৌঁছে দিলেন, আপনি একদম নির্ঘাত খাঁটি জুস। আমি একটি এলাকায় থাকি, সে এলাকায় এক গ্লাস জুস বিক্রি হচ্ছে, খাঁটি জুস নামে তারা দিচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আমি তাকে দেখলাম যে আসলে সে একশো পঞ্চাশ টাকা জুসে তার খরচ কত হচ্ছে, সর্বোচ্চ পঞ্চাশ টাকা খরচ হচ্ছে এবং একশো পঞ্চাশ টাকা বিক্রি করছে, একশো টাকা লাভ করছে এক গ্লাস জুসে। ভিউয়ার্স, বুঝতেই পারছেন যে জুসের বিজনেসটা এখন হাতে বিঘাতে লাভ হচ্ছে। গরম থাকবে, আর এই গরমের সময় যদি আপনি জুসের বিজনেসটা করতে চান, বলবো যে আপনি এর কাঁচামাল বলতে একটা ব্লেন্ডার লাগবে, মিক্সার মেশিন লাগবে, এটা আপনি ঢাকার নবাবপুর থেকে নিতে পারবেন। আপনি ঢাকার নবাবপুরে একটু অলিগলি ঘুরলেই আপনি পাবেন, কারোর কাছ থেকে জানাও দরকার নেই, ওখান থেকে জিজ্ঞেস করলেই হবে যে ভাই আমি জুসের ব্লেন্ডার কিনবো অথবা জুস মিক্সার কিনবো, কোথায় পাবো, আপনাকে বলে দেবে। এবার ফ্লেভারগুলোর কথা আমি বলেই দিলাম, যদি আপনি না পান আপনি অন্যান্য জায়গা থেকেও সংগ্রহ করতে পারেন। তাও বলবো আপনি সরাসরি ঢাকার মৌলভীবাজার বা বেগম বাজার চলে আসেন, ওখান থেকে আপনি এগুলো নিয়ে নেন। যে কোনো ধরনের ফ্লেভার, একদম লাইভ ফ্লেভার, এটা নিয়ে আপনি কিন্তু জুসের বিজনেসে শুরু করে দিতে পারেন। তারপরে বলবো যে আপনি যদি আরও ন্যাচারাল একদম মনে করেন যে আমি সরাসরি কাস্টমারকে দেবো, কাস্টমার দেখে আমার কাছ থেকে লাইভ খাবে, তাহলে আপনি ঢাকার বাদামতলি এখান থেকে আপনি নেন। যে কোনো ধরনের ক্যারেট মূল্য আপনি যদি কেনেন, ওখানে বিভিন্ন ধরনের ইম্পোর্টার আছে, তাদের সাথে কথা বলে আপনি ওখান থেকে খুব সস্তা এবং চিপ রেটে আপনি নিতে পারবেন এই জুস, বিভিন্ন ধরনের ফলগুলো। আপনি প্যাকিং মেশিন চাইলেও আপনি সেই নবাবপুর রোড অথবা চকবাজার থেকে নিতে পারেন। বিভিন্ন ধরনের আপনি প্যাকিং করে দিতে পারবেন। এখন বিভিন্ন ধরনের প্যাকিং মেশিনগুলো পাওয়া যাচ্ছে, সিলার মেশিনগুলো পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের পট পাওয়া যাচ্ছে, গ্লাস পাওয়া যাচ্ছে, যেগুলো প্লাস্টিকের অনলাইন অন টাইম গ্লাসগুলো, এগুলো আপনি ঢাকার মিটফোর্ড থেকে নিতে পারেন অন টাইম গ্লাসগুলো।
আসুন ব্যবসা করি, নিজের পায়ে নিজে দাঁড়াই, কারো মুখাপেক্ষি না হয়ে অবশ্যই আপনার লাইফ ভালো কাটবে। পাশাপাশি আপনি নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে, বিজনেসম্যান হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করতে পারবেন। আমার জন্য দোয়া করবেন। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে দেখে থাকলে বলবো অবশ্যই আমার পেজটি লাইক অথবা ফলো দিয়ে রাখবেন। আপনার জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।